আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। শুভ সকাল। আমার মেয়েরা সকালে নাস্তা করছে পরোটা ভাজি। দেখেন আমি ছাদে আসছি, আমাদের বাসায় আজকে মেহমান আসবে। ছাদের সেই মূলা, দুইটা মূলা খাইছি, একটা মূলা আরও ছিল, সেটা উঠাই নিলাম। মাটির নিচের অংশ কেমন দেখেন আর উপরের অংশ কেমন। উপরের অংশ রৌদ্রের তাপে কেমন হয়ে গেছে, অর্ধেক নষ্ট হয়ে গেছে আর অর্ধেক মাটির নিচে যে অর্ধেক ছিল ওই অর্ধেক ভালো আছে। দেখেন কেমন ফেটে গেছে। আজকে আমি এই মূলা রান্না করব। দেখেন মাটি লেগে রয়েছে, ওই অংশটুকু ভালো আছে। আমার গাছের সেই সাদা বেগুন, ছোট্ট সেই বেগুনটা অনেক বড় হয়ে গেছে। আজকে বেগুনটাও নিয়ে যাব। এখানে আমি বেগুনটা ছিঁড়ে ফেলাইছি। আমার ছাদের সবজি মূলা, বেগুন এগুলো আজকে আমি রান্না করব। আর অনেক সবজি খাইছি। দেখেন আমি রান্নার ফাঁকে একটু মুড়ি বানাই খাইছিলাম টমেটো শসা দিয়ে, কাঁচামরিচ, পেঁয়াজ, চানাচুর এগুলো দিয়ে। এখন আমি রান্না করতে আসলাম। দেখেন আরও আমি রান্না করছি চাবলি মাছের ভাজি করব। বাসায় ছোট্ট একটা বোন আসছে। আরও আমি রান্না করব মুরগির রোস্ট, মুরগির পিস ছিল কয়েকটা, সেগুলো দিয়ে রান্না করব। আমি এখানে পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা কেটে নিয়েছি। এখন আমি এই মুরগিগুলো ভেজে নেব। আমার ছাদের সেই মূলা চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। দেখেন কি সুন্দর একটা কালার। আমার রোস্ট রান্না হয়ে গেছে, কি সুন্দর একটা কালার আসছে। এখানে আমি আরো রান্না করছি বৈরাগী মাছের ভাজি টমেটো দিয়ে। আমার রান্না শেষ। দেখেন পোলাও রান্না করছি, তারপর চাবলি মাছের ভাজি, রোস্ট রান্না করছি, সেই বৈরাগী মাছের ভাজি, সালাদ, এগুলো আমি আজকে রান্না করছি মেহমানের জন্য। দেখেন বিকেলবেলা আমাদের রাস্তার পাশে রাস্তা দিয়ে যাইতেছিল একটা ট্রাকে পেঁয়াজ, রসুন, আদা বিক্রি করে।
ওইখান থেকে আপনাদের ভাইয়া পেঁয়াজ নিয়ে আসতে গেছে, পেঁয়াজ, আলু, রসুন আমার শেষ হয়ে গেছে, এগুলা ট্রাক দিয়ে নিয়ে আসতে গেছে। আমাদের পুকুরের পাড় দিয়েই রাস্তা, সেই রাস্তা দিয়ে ট্রাক যাইতেছিল। ওই দেখেন নিয়ে আসতেছে, পেঁয়াজ নিয়ে আসছে, আলু, তারপর রসুন, আদা, এগুলো ট্রাকে বিক্রি করা হয়। তাদের ভাইয়ে নিয়ে আসছে। সন্ধ্যাবেলা আমার আম্মা কলাই শাক কাটতেছে। আমাদের শীতের দিনে এই কলাই শাকটা খুব সব মানুষের কাছেই প্রিয়। এই শাকটা খুবই প্রিয়, ডিম দিয়ে ভাজি করে খাইলে অনেক ভালো লাগে। এই শাকটা এইভাবে কুচাই ভাজলে অনেক ভালো লাগে। দেখেন কি সুন্দর করে কুচাইতেছে। এই শাকটা কে কে চেনেন কমেন্ট করে জানাইবেন। আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। এই শাকটা খুবই সুন্দর, অনেক ভালো লাগে এই শাক খাইতে। শীতের দিনে এগুলো অনেক আমাদের এলাকায় চলে। শাকটা সবার।